কথা দিয়েছিলাম 1 লক্ষ পরিবার যেদিন পূরণ হবে সেই দিন এমন একটা ভিডিও বানাবো যে ভিডিওটা প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা রিলেশনের জন্য ভীষণ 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 গুরুত্বপূর্ণ একটা ভিডিও হবে, যে ভিডিওটা আজীবন কাজে লাগবে। আজ সেই ভিডিওটা উপহার দেওয়ার সময় এসেছে। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আমাদের ফেসবুক পরিবারও 1 লক্ষের গণ্ডি পার করে গেছে। আমি জানি অনেকের এমন পেজ আছে যেখানে কোটি কোটি ফলোয়ার, কিন্তু যারা প্রথম থেকে আমার সঙ্গে জুড়ে রয়েছো তারা জানো এই 1 লক্ষ মানুষের পরিবার বানাতে কি পরিমাণ শ্রমের প্রয়োজন পড়েছে। আমরা একটা অন্য টপিক নিয়ে আলোচনা করি এবং এই টপিক নিয়ে যেন চিরদিন আলোচনা করতে পারি সেই জন্যই এই ইউটিউব চ্যানেল, এই ফেসবুক পেজগুলোকে বানিয়েছিলাম। তুমি এবং তোমরা প্রত্যেকে সহযোগিতা করে আমার হাতে হাত ধরে আজকে পেজটাকেও 1 লক্ষ পরিবারে পরিণত করতে পেরেছ। এই ভিডিওতে আমি 7-7টা এমন কথা বলবো যে কথাগুলো যারা যারা পালন করবে তাদের প্রত্যেকের জীবনে এবং প্রত্যেকের রিলেশনে একটা দুরন্ত এনার্জির প্রবেশ ঘটবে। নাম্বার 1, জীবনে যাই হয়ে যাক নিজেকে আর দুর্বল ভাববে না। তুমি যতই দুর্বল হও না কেন, তুমি যদি নিজেকে দুর্বল ভাবাটা বন্ধ করতে পারো, এই পৃথিবী তোমাকে আর দুর্বল ভাববে না। তুমি নিজেকে খেলনা ভাবছো বলেই ওরা তোমাকে নিয়ে খেলার সাহস পাচ্ছে। এই সাহসটা তুমি ওদেরকে দিচ্ছ, কারণ তুমি নিজে নিজেকে খেলনা ভেবে নিচ্ছ, ফেলনা ভেবে নিচ্ছ। এই ভাবনাটার পরিবর্তন দরকার। তুমি নিজেকে খেলনা ভাবা, দুর্বল ভাবা বন্ধ করে দাও। ওদের কেমন সাহস হয় দেখি তোমাকে নিয়ে খেলে, তোমাকে খেলনা ভাবে, তোমাকে দুর্বল ভাবে। এই ভাবনাগুলোই হচ্ছে যতকাল যা আমাদেরকে ভেতরে ভেতরে দুর্বল করে। আমরা নিজেরা নিজেদের ভেতর থেকে দুর্বলতাগুলোকে খুঁজে বের করার চেষ্টা করি, আমরা এটা দেখতেই পাই না বা দেখতে যাই না আমরা কোন কোন জায়গায় সবল, আমরা কোন কোন জায়গায় শক্তি অর্জন করে বসে আছি। আজ থেকে, এই মুহূর্ত থেকে যেভাবে আমি নিজেকে শক্তিশালী ভাবতে শুরু করেছিলাম, যেভাবে আমি নিজেকে ঈশ্বরের এক অপূর্ব সৃষ্টি ভাবতে শুরু করেছিলাম, তুমি ভাবতে শুরু করো, জীবনে পরিবর্তন আসতে বাধ্য হয়ে যাবে। জীবনে পরিবর্তন আসবেই আসবে। আগে নিজে ভাবো, দেখো তারপরে ওরাও ভাববে। 2 নম্বর, এই পুরো পৃথিবীর কাছ থেকে মাঝে মাঝে একদিন দুদিনের জন্য অদৃশ্য হয়ে যাও, মাঝে মাঝে হারিয়ে যাও। হারিয়ে যাওয়া মানে আমি কোথাও পালিয়ে যাওয়ার কথা বলছি না, হারিয়ে যাওয়া মানে নিজে নিজের ভেতরে ডুব দাও। একটা বই নিয়ে, একটা সিনেমা নিয়ে, নিজের কাজ নিয়ে, যে কোনো জিনিস নিয়ে নিজেকে একটা দুটো দিন এমনভাবে ব্যস্ত করো যেন কেউ তোমাকে চোখের সামনে না পায়, না তো সোশ্যাল মিডিয়া, না চোখের সামনে।
যদি না পায় তখন তুমি দেখতে পাবে তারা তোমার অভাব বোধ করতে শুরু করবে। এই বোধটা মানুষের ভেতরে প্রবেশ করানো ভীষণ দরকার যে আমার গুরুত্বটা কতটা তোমার জীবনে। যেদিন আমি থাকবো না, যখন আমি থাকবো না, তখন তুমি যেন আমাকে ফিল করতে পারো। আর এই রুলটা আমিও পালন করে চলি। মাঝে মাঝে একদিন দুদিনের জন্য আমি অদৃশ্য হয়ে যাই। আমি বই নিয়ে এমনভাবে বইয়ের ভেতরে বা কাজ নিয়ে এমনভাবে কাজের ভেতরে ডুবে যাই, আমাকে আমার কোনো বন্ধু বান্ধব খোঁজ পায় না, কারণ মোবাইলটা বন্ধ থাকে, আমি কোনো সোশ্যাল মিডিয়াতে আসি না। তারা আমার খোঁজ করে বাইরে এবং ভেতরে। যখন তারা আমার খোঁজ করে তখন তারা আমার অনুপস্থিতিটা কতটা গুরুত্বপূর্ণ আমার উপস্থিতির মতো সেটা তারা ফিল করতে পারে। আমি না থাকলে কি হবে, আমি না থাকলে কি হতে পারে, সেটা যেদিন ওই মানুষগুলো বুঝবে সেই দিন তারা ভেতরে ভেতরে এবং বাইরে বাইরে তোমাকে খুঁজবে। তাই নিজেকে অদৃশ্য করার, দু একদিনের জন্য নিজেকে সরিয়ে রাখার প্রবণতা তৈরি করো। তুমি দেখো একটা পরিবর্তন আসবে ওদের ভেতরে, তোমার ভেতরে। তুমি ধীরে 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 মানসিকভাবে অনেকটা স্ট্রং হয়ে যাবে। তুমি একা চলতে শিখবে, যেটা আমাদের 3 নাম্বার পয়েন্ট, ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট। ওকে, তাকে, ওদেরকে কাউকে বুঝতে দিও না যে ওকে ছাড়া তুমি চলতে পারো না। ওর তোমার জীবনে কতটা গুরুত্ব তার চাইতে অনেক বেশি এটাতে ভ্যালু রাখে তুমি তোমার গুরুত্ব ওর জীবনে কতটা ফেলতে পেরেছো, ও কতটা গুরুত্ব নিয়ে তোমাকে দেখে, তোমাকে ভাবে, কতটা সময় ও তোমাকে নিয়ে চলে, কতটা সময় ও মনে মনে তোমার সঙ্গে কথা বলে। তাই কখনো এটা বুঝিও না তোমাকে ছাড়া আমি থাকতে পারি না, তোমাকে ছাড়া আমি চলতে পারি না, তোমাকে ছাড়া আমার চলে না, এটা বুঝিও না। এটা বোঝাবে আমি ছাড়া তুমি কতটা অস্তিত্বহীন, আমার কতটা ভ্যালু তোমার জীবনে। এটা বারবার বোঝাবে, এটা বারবার শোনাবে, এটা বারবার শেখাবে, এটা বারবার দেখাবে যে তুমি ছাড়া ও চলতে পারবে না। ও যতই চলার চেষ্টা করুক তোমাকে ছাড়া ও চলতে পারবে না। এটা বারবার তোমাকে প্রকাশ করতে হবে, তবে গিয়ে ওর ভেতরে তোমার অভাবে কি হতে পারে সেই বোধটা আজীবন কাজ করবে। 4 নাম্বার পয়েন্ট, যখন কাউকে সময় দেবে এটা মাথায় নিয়ে যাবে তুমি যতটুকু সময় ওকে দিচ্ছ ওর কাছে যেন ওই সময়টা উপহার হয়ে ধরা দেয়। যতটুকুই সময় হোক না কেন সেই সময়টা সে যেন উপহারের মতো করে পায়, তোমাকে যেন ফিল করতে পারে। তাই ফালতু গল্প, ফালতু আলোচনা, ফালতু ঝগড়ায় যাবেই না। যতটুকু সময় থাকবে এমনভাবেই থাকবে সেই সময়টাকে ও যেন উপভোগ করে, সেই সময়টা যেন ওর কাছে তোমার কাছে উপহাস না হয়ে যায়। বারবার মাথায় রাখবে তুমি কাউকে উপহার দিচ্ছ, সে উপহার গ্রহণ করছে। যখন তুমি থাকবে না সে যেন তোমাকে ফিল করতে পারে, তোমার দেওয়া সময়টার মূল্য যেন বুঝতে পারে।
তুমি দেখো তার জীবনে তোমাকে ঘিরে একটা পরিবর্তন আসবে, সে তোমাকে নিয়ে নতুনভাবে ভাবতে শুরু করবে যখন তুমি তোমার দেওয়া সময়টার ভেতরে গুরুত্ব ভরবে, উপহার হিসেবে তাকে প্রেজেন্ট করবে। 5 নাম্বার, তোমার বলা, তোমার চলা, তোমার প্রত্যেকটা জিনিসে, তোমার প্রত্যেকটা আচরণে একটা কনফিডেন্স থাকবে, একটা আত্মবিশ্বাস তোমার চোখে মুখে প্রকাশ পাবে। তখন ওই মানুষটা তোমার হাতটা ধরে পুরো জীবনটা তোমার সঙ্গে কাটাতে চাইবে। ঝড় উঠছে, তুমি নদীর এই পার থেকে ওই পারে যাবে, নৌকাটা কতটা সুন্দর তার চাইতে গুরুত্বপূর্ণ মাঝি কতটা কনফিডেন্টের সঙ্গে তোমাকে বলছে আমি আরামসে এই পার থেকে তোমাকে ওই পারে পৌঁছে দেব। আমাদের জীবনটা একটা নদীর মতো, প্রত্যেকটা মানুষ এমন মাঝি চায় যার হাতটা ধরলে ওই পারে হাসতে হাসতে পৌঁছানো যায়। তোমাকে তেমন কনফিডেন্সের সঙ্গে বলতে হবে, জীবনে যতই ঝড় ঝাপটা আসুক না কেন আমি তোমার সঙ্গে আছি, তুমি আমার হাতটা ধরলে আরামসে জীবনের এই পার থেকে ওই পার পর্যন্ত যেতে পারবে। তোমার প্রত্যেকটা কথায়, তোমার প্রত্যেক আচরণে সেই কনফিডেন্সটা বারবার প্রকাশ পাবে। তুমি কি করছো, তুমি কি করতে চলেছো, তোমার বর্তমান কাজ কি, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি, প্রত্যেকটা পরিকল্পনাতে তোমার একটা কনফিডেন্স থাকবে, যে কনফিডেন্সটা ওকেও অনেকটা কনফিডেন্ট করবে, ওরও ভেতরে ভেতরে একটা আত্মবিশ্বাস তৈরি করবে তোমার কনফিডেন্স। তাহলে ও বাইরে ও ভেতরে সব জায়গায় তোমাকে ফিল করবে। 6 নাম্বার পয়েন্ট, মন দিয়ে শুনবে, কান দিয়ে নয়, মন দিয়ে শুনবে। কোনোদিন নিজেকে সম্পূর্ণ প্রকাশ করবে না, নিজেকে কিছুটা হলেও অপ্রকাশিত রাখো। মানুষের একটা কমন সাইকোলজি হচ্ছে জানা হয়ে গেলে অন্য কাউকে জানার চেষ্টা করা। তোমাকে যদি সে সম্পূর্ণ জেনে যায় তাহলে সে তোমাকে ছেড়ে দিয়ে অন্য কাউকে জানতে চাইবে, অন্য কাউকে খুঁজতে চাইবে, অন্য কাউকে বুঝতে চাইবে। তাই নিজেকে সম্পূর্ণরূপে ধরা দিও না, নিজেকে সম্পূর্ণরূপে বুঝতে দিও না। সে আজীবন ভেতর ভেতরে তোমার খোঁজ করবে, তোমাকে জানার চেষ্টা করবে। সে নিজের জানতে, নিজের অজান্তে তোমার সঙ্গেই চলতে থাকবে, তোমার সঙ্গেই গল্প করতে থাকবে। ভেতরে ভেতরে তোমাকে যতদিন খুঁজবে সে ততদিন তোমার সঙ্গেই জীবন কাটাবে। তার মাথাতে অন্য কেউ আসতেই পারবে না যতদিন পর্যন্ত সে তোমাকে সম্পূর্ণভাবে জেনে যাবে না। তুমি যতদিন জানতে দেবে না সে ততদিন জানতে পারবে না। তাই একটু হলেও নিজের ভেতরে রহস্য ভরে রাখো। এই কথাটা আমি বারবার এই জন্যই বলি, কারণ এই কথাটার ভেতরে একটা অদ্ভুত শক্তি আছে, যে শক্তি অন্য মানুষকে আমাদের দিকে অ্যাট্রাক্ট করে, বারবার আমাদের কাছে নিয়ে আসে, বারবার এটা ওকে ভাবায় ও কি করতে চায়, এর পরের পদক্ষেপ কিভাবে নিতে চায়। আর এই প্রশ্নগুলোই ওকে আজীবনের জন্যে আমার সঙ্গী করে দিয়ে যায়।
7 নাম্বার পয়েন্ট, আজকের ভিডিওর লাস্ট গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, জীবনে যাই করো এমন কোনো কথা দিও না যে কথাটা তুমি রাখতে পারবে না। এখন থেকে, আজ থেকে সেই অভ্যাসটা তৈরি করো, তোমার প্রত্যেকটা কথা তুমি যেন রাখতে পারো। যে কথা তুমি রাখতে পারবে না সেই কথাই তোমাকে অন্যের কাছে ছোট করে দেবে। তাই এমন কোনো কথা আজ থেকে দেবেই না যে কথা তুমি রাখতে পারবে না। নিজের ভেতরে সেই বোধ, সেই বিশ্বাসটা জন্মাও, আমি তেমন কোনো কথা দেবই না যে কথাটা আমি রাখতে পারবো না। তুমি দেখো ওই পারের মানুষ বা ওই পারের মানুষগুলো তোমাকে ভীষণ বিশ্বাস করতে শুরু করবে, ভীষণ ভরসা করতে শুরু করবে। তুমি ধীরে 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 প্রয়োজন থেকে ওদের প্রিয়জন হয়ে যাবে। তুমি জানতেই পারবে না ওই মানুষগুলো কতটা তোমার উপরে ডিপেন্ড করবে। তোমাকে ছেড়ে থাকা তো দূরের কথা, কিভাবে তোমার সঙ্গে বেশিরভাগ সময়টা কাটানো যায় সেই চেষ্টা করবে। আজ পর্যন্ত যতগুলো ভিডিও বানিয়েছি তার ভেতরে এই ভিডিওটা ভীষণ একটা গুরুত্বপূর্ণ ভিডিও আমার ব্যক্তিগতভাবে মনে হয়। তাই পারলে লাইক শেয়ার করে দিও। আর যদি তুমি এখনও আমার পরিবারের বাইরে রয়েছো, তোমাকে সাদর আমন্ত্রণ, আমার পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যেও। ভালো থেকো, ভালোবাসায় থেকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থেকো। নেক্সট ভিডিওতে তুমি আমার অপেক্ষা করবে এই আশা আর বিশ্বাস রেখে আজকের ভিডিওটা শেষ করছি।